হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আনোয়ার তাসলিমা প্রথা, নেদারল্যান্ড থেকে বলছি, আঠারো হাজার মাইল দূরে থেকে বলছি, বাংলাদেশ থেকে আঠারো হাজার মাইল দূরে অবস্থান করছি। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আজকে আমার এই চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটির হেডলাইন দেওয়া যায়, অন্যের ভালো দেখলে অন্যের ভালো দেখলে আমাদের কেন জ্বলে? ভাইরা, আমাদের কেন জ্বলে অন্যের ভালো দেখলে? আপনি জানেন সবচেয়ে বেশি কাদের জ্বলে? সবচেয়ে বেশি জ্বলে আপনার কাছের আপনজনদের, যারা আপনার রক্তের সাথে সম্পর্কিত, যারা আপনার বন্ধনের সাথে সম্পর্কিত, যারা আপনার সাথে বন্ডিংয়ের সাথে সম্পর্কিত, তাদেরই বেশি জ্বলে। আপনার ভালো দেখলে তাদের অনেক বেশি জ্বলে। আপনি সবচাইতে অবাক হবেন একটা বিষয় জেনে। ধরুন আপনি আপনার পরিবার থেকে কোনো কারণেই আপনি সারা জীবন পরিবারের জন্য করে গিয়েছেন, সারা জীবন যা যার যেভাবে ভালো লেগেছে, যার যেভাবে সুবিধা মনে করেছে সেভাবে আপনাকে ব্যবহার করেছে। আপনাকে ব্যবহার করার পর একটা পর্যায়ে যখন আপনি আর তাদের দ্বারা তাদের তারা আপনাকে ব্যবহার করার সুযোগ পাচ্ছেন না বা তাদের কথা আপনি আর ব্যবহৃত হচ্ছেন না, তখনই তাদের জ্বলে, তখনই তারা দেখবেন আপনার সাথে পোল্টি মেরে বসবে, তখনই তারা আপনার ক্ষতি করবে। যখন দেখবে আপনার থেকে তারা আর সুবিধা নিতে পারতেছে না, আপনি তাদের মতো করে আর পরিচালিত হচ্ছেন না, আপনার কেন ক্ষতি হচ্ছে, যখন আপনি সেই ক্ষতিগুলো আপনি প্রতিবাদ করবেন ক্ষতির বিরুদ্ধে, আপনার যেটা লস হচ্ছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করবেন, আপনাকে ঠকাইছে সেটা নিয়ে কথা বলবেন, তখন দেখবেন আপনার চারদিকে আর কাউকে পাবেন না। অথচ আমাদের ধর্মেতে আছে, তুমি তোমার রক্তের সম্পর্ক চিহ্ন করিও না। যারা রক্তের সম্পর্ককে চিহ্ন করে তারা আখেরাতের দিন আল্লাহর কোনো সাহায্য পাবেন না। অথচ দেখুন, আপনি সারা জীবন আপনার আপনজনদের দ্বারা ব্যবহৃত হয়ে যাবেন, তারা আপনার থেকে সুবিধা নেবে, সব ধরনের সুবিধা নেবে, যত ধরনের সুবিধা তাদের প্রয়োজন। কোনো কারণেই আপনি যখন আপনার ক্ষতিগুলো নিয়ে প্রতিবাদ করবেন বা আপনার আপনি আর সুবিধা দিতে পারতেছেন না, বা আপনি যখন উঠে দাঁড়ানোর চেষ্টা করবেন, বা তারা যখন বুঝে যাবে যে আপনি তাদের দ্বারা আর পরিচালিত হচ্ছেন না, তখনই দেখবেন তাদের জ্বলে। আপনার সব কিছুতেই তাদের তখন জ্বলবে, তারা কষ্ট পাবে, আপনার ভালো দেখলে কষ্ট পাবে। তখন কি করবে জানেন? এটা কিন্তু বাহিরের মানুষ করবে না, করবে আপনার আপনজনেরা। কি করবে জানেন? করবে আপনার শত্রু কারা আছে, আপনার শত্রুদেরকে খুঁজে খুঁজে তারা বের করে আপনার শত্রুদের সাথে সখ্যতা তৈরি করবে। বাহিরের মানুষের কিন্তু অত সময় নেই আপনার শত্রুকে খুঁজে বের করে তার সখ্যতা তৈরি করা। কারণ বাহিরের মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো থাকলে ভালো, ভালো না থাকলে কালো। তার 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 মতো সে থাকবে, আপনার মতো আপনি থাকবেন। তার আর সময় থাকবে না, ভালো না থাকলে যে কালো হয়ে যাবে, কালোর মাঝে তার আর সময় থাকবে না আপনার পেছনে লেগে থাকার। আপনারও সময় থাকবে না তার পেছনে লেগে থাকার। কিন্তু আপনার যে আপনজন, আপনার যে রক্তের বন্ধন, আপনার যে পারিবারিক সম্পর্ক, পরিবার থেকে যে বন্ডিং, আপনার সাথে যদি কোনো কারণেই তাদের সম্পর্কের কোনো একটু হেরফের তৈরি হয় বা অবনতি তৈরি হয়, তখন তারা আপনার শত্রু পক্ষের সাথে হাত মিলাবে। আপনার শত্রুদেরকে তারা খুঁজে খুঁজে বের করবে যে আপনার শত্রু কারা, তাদের সাথে হাত মিলাবে। ধরুন আপনি পুরুষ, আপনার স্ত্রীর সাথে কোনো কারণেই সেপারেশন হয়ে গিয়েছে, কোনো কারণে আপনাদের মিস মানে কোনো কারণে আপনাদের দুজনের মাঝে সংসার দীর্ঘমেয়াদী করা সম্ভব হচ্ছে না, আপনাদের সেপারেশন হয়ে গেছে। তখন আপনার আপন, আপনার পরিবারের, আপনার রক্তের বন্ধন যারা, তাদের সাথে যখন সম্পর্ক খারাপ হবে তখন তারা কি করবে? আপনার ওই ডিভোর্স হওয়া স্ত্রীর পরিবারের সাথে সম্পর্ক তৈরি করবে, ডিভোর্স হওয়া স্ত্রীর সাথে সম্পর্ক তৈরি করবে। সম্পর্ক বলতে মানে আপনি সম্পর্ককে আমরা অনেকভাবেই আসলে দেখি, কিন্তু সম্পর্ক বলতে যোগাযোগের একটা সেতু তৈরি করবে। মানে আপনাকে দেখাবে যে আমি মানে আপ তুমি আমার এই কাজটা করো নাই, বা তুমি আমার সাথে এরকম ধরনের এরকম ধরনের সুবিধা এখন আর আমি তোমার থেকে পাচ্ছি না, সে কারণে তোমার শত্রুর সাথে আমি এখন সখ্যতা তৈরি করেছি। এটা আপনাকে দেখাবে, আপনাকে আপনাকে মানে জেলাসি করার জন্য, আপনার ভিতরে কষ্ট দেওয়ার জন্য। ধরুন আপনি যদি নারী হন, আপনি আপনার হাজব্যান্ডের সাথে হয়তো দীর্ঘমেয়াদী সংসার করা সম্ভব না, কোনো কারণে আপনাদের মিলমিশ হচ্ছে না, কোনো কারণে আপনারা একসাথে বসবাস করতে পারছেন না, তার সাথে আপনার সেপারেশন হয়ে গিয়েছে, সেপারেশন হয়ে গিয়েছে।
সেই ক্ষেত্রে দেখা গেছে যতদিন আপনার সংসার ছিল ততদিন তাদের কোনো সখ্যতা সেই লোকের সাথে ছিল না। যখনই আপনাদের সেপারেশন হয়ে গিয়েছে তখনই আপনার ওই সদস্যরা তাদের পরিবারের লোকজনদেরকে খুঁজে বের করবে, তাদেরকে খুঁজে বের করবে, করে তাদের সাথে সখ্যতা তৈরি করবে, তাদের সাথে যোগাযোগ তৈরি করবে। মানে কেন করবে? কারণ আপনার থেকে আর সুবিধা নিতে পারতেছে না। আপনি তাদের ভালো মন্দ নিয়ে কথা, মানে তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হলে আপনি প্রতিবাদ করতে শিখেছেন। আপনি তাদের অন্যায়কে আর সাপোর্ট করতেছেন না, তাদের সব কিছুতে আপনার ব্যবহৃত হচ্ছেন না, তাদের সুবিধার কাজগুলোতে আপনার ব্যবহৃত হচ্ছেন না। সে কারণে তারা কি করবে, তখন আপনি যাকে ফেলে দিয়েছেন, যার সাথে আপনার সেপারেশন হয়ে গিয়েছে, তখন তাকে খুঁজে বের করে ওই পরিবারের লোকজনদের সাথে তারা সখ্যতা তৈরি করবে, তারা সম্পর্ক ডেভেলপ করবে। আপনি বুঝুন, আপনি একবার চিন্তা করুন, আপনি ধরুন একটা মানুষের সাথে সংসার করেছেন, কোনো কারণে তার সাথে সংসার হলো না, তার সাথে আপনার ডিটাচ হয়ে গেল। যখন আপনার পরিবারের সদস্যরা আপনার বিবাহিত জীবনে কোনোদিন তাদের সাথে ভালো একটা সখ্যতা ছিল না, বাট যখন ডিভোর্স হয়ে যায় তখন যখন তাদের সাথে সখ্যতা তৈরি করে, তাহলে এটাকে আপনি কি বলবেন? তারা কি আপনার আপনজন, আপনার প্রিয়জন? কখনোই না, কখনোই না। কিন্তু এই কাজটা বাহিরের কেউ করবে না। কে করবে জানেন? আপনার পরিবারের লোকজন করবে, আপনার আপনজনেরা করবে। কারণ তাদের স্বার্থের ব্যাঘাত ঘটেছে, আপনি আর তাদের স্বার্থে ব্যবহৃত হচ্ছেন না। সে কারণে তারা আপনাকে জেলাসি করার জন্য, আপনাকে জেলাসি হিসেবে আপনাকে দেখানোর জন্য, আপনাকে জ্বালানোর জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনাকে মানে আঘাত করার জন্য তারা এই কাজগুলো করবে। আর যখন আপনি দেখবেন তারা এই কাজগুলো করে, তখন আপনাকে বুঝতে হবে তারা কখনোই আপনার আপনজন নয়। যদিও আমাদের হাদিসে আছে, আমাদের কোরআন শরীফে আছে, আমাদের ইসলামে আছে, রক্তের বন্ধন কখনো চিহ্ন করতে হয় না। কিন্তু কার সাথে আপনি রক্তের বন্ধন রাখবেন? যে স্বার্থের জন্য চোখ উল্টিয়ে ফেলতে পারে। কিন্তু আপনার মধ্যে যদি নৈতিকতা থাকে, আপনি কিন্তু তার কোথায় দুর্বলতা আছে, তার কোথায় ছেলের ছেলে ডিভোর্স করছে, কোথায় মেয়ে ডিভোর্স করছে, কোথায় সে নিজে ডিভোর্স করছে, এগুলো খুঁজে খুঁজে বের করে তাদের সাথে কিন্তু আপনি সখ্যতা তৈরি করবেন না। কেন করবেন না? কারণ আপনার মধ্যে নৈতিকতা আছে, আপনি নৈতিকতাতে বিশ্বাসী। আর আপনার মাঝে নৈতিকতা আছে বলেই আপনি কখনো ঠেকে থাকবেন না। আপনি কিন্তু তত্তর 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 করে উঠে যাবেন। আপনি কোনো দিন আপনার কোনো কিছু নিয়ে ঠেকে থাকবেন না, আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন।
আর বিধাতা তাদেরকে কখনোই শুধু স্বপ্নই দেখতে থাকবে তারা, কিন্তু সে স্বপ্ন পূরণ করার সুযোগ দিবে না। কারণ হচ্ছে কি, তাদের মাঝে নৈতিকতা নাই। তারা সারা জীবন আপনাকে তাদের সুবিধার জন্য ব্যবহার করে গিয়েছে। যখন সুবিধা আর পাচ্ছে না, যখন আপনি আর তাদেরকে সুবিধা দিতে পারতেছেন না, আপনি ঘুরে দাঁড়িয়েছেন, তখন আপনার প্রতিপক্ষের সাথে তারা হাত মিলিয়ে ফেলেছে। সেই ক্ষেত্রে আপনার ডিভোর্স করা স্বামী বা ডিভোর্স করা স্ত্রী বা ডিভোর্স করা স্বামীর পরিবার বা ডিভোর্স করা স্ত্রীর পরিবার, তাদের সাথে পর্যন্ত সখ্যতা তৈরি করতে, হাত মিলাতে তারা ন্যূনতম তাদের বিবেক কাজ করেনি। তারা এতটা নিচে নেমে যেতে পারে। তাই এদেরকে চিনে রাখুন, এদের থেকে দূরে থাকুন, সাবধান। নিজের জন্য, নিজের পরবর্তী জেনারেশনের জন্য, তাদেরকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য এদের থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখবেন। সে যতই রক্তের সম্পর্কের মানুষ হোক, এদেরকে চিহ্নিত করে এদের থেকে নিজেকে দূরে রাখবেন। আল্লাহ হাফেজ।